আসসালামু আলাইকুম। আজ আমরা use and abuse of internet এই প্যারাগ্রাফটি আপনাদের সামনে উপস্থাপন করব। তো এখানে ইংরেজির সাথে বাংলা সমন্বয় করে ভিডিওটি তৈরি করা হয়েছে, যা একবার দেখলে আপনাদের মাথায় গেঁথে যাবে। ইন্টারনেটের ব্যবহার এবং অপব্যবহার। The internet is the most convenient, reliable and cheapest mode of communication. Internet হলো যোগাযোগের সবচেয়ে সুবিধাজনক, নির্ভরযোগ্য এবং সস্তার মাধ্যম। The importance of the internet is vast. ইন্টারনেটের গুরুত্ব অনেক। It helps us to communicate with the people of other parts of the world. এটি আমাদের বিশ্বের অন্যান্য অংশের মানুষের সাথে যোগাযোগ করতে সাহায্য করে। It is a quick and easy medium of communication. এটি যোগাযোগের একটি দ্রুত এবং সহজ মাধ্যম। Currently, the necessity of the internet in Bangladesh is very demanding. বর্তমানে বাংলাদেশে ইন্টারনেটের প্রয়োজনীয়তা খুব চাহিদাপূর্ণ। People are being dependent on the internet remarkably, but it is a matter of great regret that the internet has not reached throughout the country as yet. মানুষ ইন্টারনেটের ওপর উল্লেখযোগ্যভাবে নির্ভরশীল হচ্ছে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে ইন্টারনেট এখনও সারা দেশে পৌঁছেনি। So people are being deprived of the benefit of the internet. তাই ইন্টারনেটের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে মানুষ। Nowadays, teenagers are very prone to absorb the demerits of the internet. আজকাল কিশোর কিশোরীরা ইন্টারনেটের ত্রুটিগুলো শোষণ করতে খুবই প্রবণ। They sometimes keep chatting and wasting their time with their friends or even unknown person when they are supposed to be at their desk to study. তারা কখনো কখনো চ্যাট করতে থাকে এবং তাদের বন্ধুদের বা এমনকি অপরিচিত ব্যক্তিদের সাথে তাদের মূল্যবান সময় নষ্ট করে, যখন তাদের পড়ার জন্য তাদের ডেস্কে থাকার কথা। Besides, people are becoming addicted to social networking sites by spending too much time on the internet. এছাড়া ইন্টারনেটে অতিরিক্ত সময় ব্যয় করে মানুষ সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে আসক্ত হয়ে পড়েছে। This makes them isolated from family and friends. এটি তাদের পরিবার এবং বন্ধুদের থেকে বিচ্ছিন্ন করে তোলে। Thus people are becoming antisocial. এভাবে মানুষ অসামাজিক হয়ে উঠেছে। তো এই ছিল use and abuse of internet. তো একটি ভিডিও মেক করতে আসলে অনেক পরিশ্রম করতে হয়। তো ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.